ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব এনার্জি গ্লুকোজ পাউডার নিয়ে। যারা দুর্বল, যাদের শরীরে পানি স্বল্পতা রয়েছে, ক্লান্ত, তারা এই এনার্জি গ্লুকোজটা সেবন করতে পারেন। যাদের প্রেশার লো তারাও সেবন করতে পারেন। এই NRG Orange ফ্লেভারটা প্রস্তুত করে থাকে স্কেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা একটা অরেঞ্জ ফ্লেভারযুক্ত এনার্জি ড্রিঙ্ক। এটা আপনারা কিভাবে প্রস্তুত করবেন, এটার পুরো স্যাশেটটা আড়াইশো মিলি পানিতে, অর্থাৎ এক গ্লাস সমান সমান আড়াইশো মিলি হবে। ওই পানিতে আপনারা ভালো করে নেড়ে গোলানোর পরে সম্পূর্ণটা একসাথে সেবন করে নেবেন। এতে আপনার শরীরের দুর্বলতা কমে যাবে এবং যদি আপনার প্রেশার লো হয়ে যায় সেটা ভালো লাগবে এবং শরীর সতেজ হবে। খেলাধুলার পরে যাদের ক্লান্তি বোধ হয় তারা সেবন করতে পারেন, ব্যায়ামের পরে ক্লান্তি বোধের জন্য সেবন করতে পারেন। এছাড়াও অন্যান্য যে কোনো দুর্বলতার ক্ষেত্রে যাদের প্রেশার লো তারা সেবন করতে পারেন। এটি আপনাকে ইনস্ট্যান্ট এনার্জি দিবে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।